মাইক যুগে আমি আজকের এই অনুষ্ঠান, নমস্কার, আজকের এই বিশেষ সভার প্রস্তুতি বৈঠকে শক্তি কেন্দ্রের দায়িত্ব থাকবে, পঞ্চায়েত স্তরের দায়িত্ব থাকবে, রাজ্যস্তরীয় দায়িত্ব থাকবে। দলীয় স্তর থেকে যে আমাদের নিয়ম নির্দেশিকা রয়েছে যে বুথ জিতা তো ভোট জিতা, এটাই আমাদের লক্ষ্য।
আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা জমায়েত করে মিছিল করে প্যারাডাইস চৌমুহনীতে আমরা সভা করব।
একে একে থাকবেন এই সব।
থাকবে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সভাপতি, আমাদের লোকসভা কেন্দ্রের দুই দুজন প্রার্থী থাকবে এবং অন্যান্য বরিষ্ঠ নেতৃত্বরাও থাকবে।
বাইরে থেকে কেউ আসার কি কোনো পরিকল্পনা রয়েছে?
এখন পর্যন্ত কিছু হয়নি, আমরা কথা বলে জানাবো আপনাদেরকে। অ্যাকচুয়ালি আপনারা সকলে অবগত আছেন, আগামী কিছুক্ষণের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই আমাদের হয়তোবা নির্বাচন ঘোষণা হবে। তো সেই নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আগরতলাতে একটা যুব র্যালি ও যুব জমায়েতের একটা প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতিকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।
কি বার্তা দেবেন যত যুবকদের আছে তাদের তাদের উদ্দেশ্যে?
একটাই, মোদিজির নেতৃত্বে, মোদিজি আমাদের মার্গদর্শক, মোদিজির নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষব্যাপী যুবকরা অনেক এগিয়ে গেছে এবং আমাদের রাজ্যকে, ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে গেলে আগামী দিনে আমরা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। সেই লক্ষ্যেই আগামী তেইশ তারিখে আমাদের যুব র্যালি ও যুব জমায়েত।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।